আলাইকুম, আমি তানজির আহমেদ শিহাব। আপনাদের মাঝে আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম। হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রতিবেদন। বেশি কবুতর নাই যদিও, হ্যাঁ অল্প কিছু কবুতর আছে। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। যে কোনো রিক্সাওয়ালা বললেই হবে সায়দাবাদ বা গুলিস্তান থেকে ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে যাব, এখানে আমার সেল সেন্টার। আর সাধারণত এইভাবে আমি ওই অনেকেই আসতে চায়, আজকেও একজন আইছিল, হ্যাঁ ওই ওই কবুতর নেন, ওইভাবে আসবেন না। আপনারা প্রতিবেদনটা দেখবেন, হ্যাঁ দেখে যে জোড়াটা পছন্দ হয় দাম বলা আছে, কথা বলে ফাইনাল করে দেন, আইসে দেখে নিতে পারবেন। সাধারণত নেটেই কবুতর নেয় বেশি, আসে দু একজন আসে, আসতে আসতে যে বারণ তা না ভাই, আসবেন, বাট এখানে এসে দামাদামি করতে পারবেন না ভাই, প্লিজ। হ্যাঁ এখানে দামাদামি করতে পারবেন না, আপনারা দাম ফাইনাল করে আইসে দেখে নিয়ে যেতে পারবেন, পছন্দ হলে নেবেন, নাহলে নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই। আরেকটা কথা, এখানে আমার এখানে খুব ভালো ভালো কবুতর পাবেন, হ্যাঁ সব বিশেষ করে টপ কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল কবুতর, অরিজিনাল লাহোরি, যেটা অরিজিনাল ইউরোপিয়ান ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতরগুলো পাবেন। এগুলো লো কোয়ালিটি কবুতর নাই বললেই চলে। হ্যাঁ আর এখানে আমি সাধারণত কবুতর আপনারা তো জানেন না, মানুষের অনেকেই দেখা গেল কবুতর নিয়েই ব্রিডিং করা আরম্ভ করে দেয়। হ্যাঁ এখানে আমার ওই রিকভার ছাড়া কোনো কবুতর পাবেন না। আমি প্রতিটা কবুতর সাধারণত আইনে রিকভার করি। হ্যাঁ আর আমাদের রিকভারি করার সিস্টেম, আপনাদের রিকভারি করার সিস্টেম এক না। সে আমি একটা বললাম, হ্যাঁ যে ধরেন বিভিন্ন জায়গাতে কবুতর আপনারা কিনলেন, ওরা বিভিন্ন জায়গাতে কবুতর কিনে, হ্যাঁ পাইকারি কিনে আপনাদের কাছে বিক্রি করলো। ওই কবুতরগুলো কিন্তু ভাই অসফল খামারি, যারা খামার করতে পারে না, ভালো ডিম বাচ্চা করতে পারে না, কবুতরটা লাভবান না, সোজা কথা লসে আছে, তারা করে কি পাইকার ডাক দিয়ে কবুতর বিক্রি করে দেয়। ওই কবুতরগুলো আপনারা আনেন, আইনে দেখা গেল ওই কবুতরটা ব্রিডিং করা আরম্ভ করে দেন, ওই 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 কবুতরটা আপনারা কোনো কিছুই করতে পারবেন না ভাই। Ninety percent ninety five percent মার্কেটের কবুতর আমি বলি, হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট কবুতর দিয়ে ওগুলোতে ডিম বাচ্চা করাইতে পারবেন না। ডিম পারবে, দেখবেন ডিম ভেঙে গেছে, ডিমের ভিতরে বাচ্চা জমে নাই, হ্যাঁ ওই ডিম বাচ্চার সমস্যা করবে। এই কবুতর আমরা আইনে, যেমন আমি দেখেন আপনি এখানে আমার কিছু কিছু কবুতর আছে দেখেন, যেগুলো সেল না হয়, দশ দিন আগে যেটা পড়তে দশ দিন পরে ওই কবুতর ফিটনেস এবং কোয়ালিটি দেখেন ডবল সাইজে যায়। যেমন সাদা একটা জোড়া দেন সাইজে গেছে কি বিশাল সাইজ, বাচ্চা করে ফেলা। তার মানে এখানে কালো একটা জোড়া প্রথমে যে পোস্ট দিছিলাম দেখেন, আজকে পোস্ট দিছি দেখেন আপনি, আর মাছের পিত্তির মতো তেল তেল করতেছে শরীরে। কারণটা কি? কবুতর রিকভারি করার সিস্টেম আছে ভাই। হ্যাঁ ধরেন এটা আমি মাঝে মাঝে ভিডিওতে বলি, এটা মুমূর্ষু রোগী যেহেতু হসপিটালে যায়, হ্যাঁ তাদের কিন্তু ভাই ওই যে মেডিসিন আকারে ট্যাবলেট আকারে খাওয়ায় না, ওই স্যালাইনের মধ্যে দেখবেন ইঞ্জেকশন আকারে পুশ করে। আর আমরা আমাদের শিকড়, আমরা ভাই অনেক পুরাতন লোক এই লাইনে, আমাদের রিকভারি করা সিস্টেম আলাদা। আমার এখানে এক পেয়ার কবুতর যেদিন আসবে ওই দিন থেকে রিকভারি অপশন আরম্ভ হয়ে যায়। অতএব আমার কাছে যে কবুতর নেবেন ওই কবুতর দিয়ে আপনারা কোনো কিছু করতে পারবেন ভাই। আমি নাইনটি ফাইভ পার্সেন্ট আমার কবুতর নিয়ে সবাই বলে ভালো, আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ তারপর আছে ভাই একশো পেয়ার, হ্যাঁ দুইশো পেয়ার, একশো পেয়ার, পঞ্চাশ পেয়ার কবুতর পেলে দুই দুই এক পেয়ার বা এদিক সেদিক হতেই পারে। হ্যাঁ অনেক সময় দেখা গেল আজকে কবুতর আনি কালকে সেল হয়ে গেল, ম্যাক্সিমাম সেল হয়ে যায়। কিন্তু আমি রিকভারি অপশন যেদিন আসে সাথে সাথে আমি রিকভারি অপশন আরম্ভ করে দিই।
আমার হাতে যদি দুই দিনের সময় থাকে ভাই, ওই কবুতর নিয়ে আপনারা কোনো কিছু করতে পারবেন। প্লাস আমি সাধারণত বলে দিই যে এভাবে এভাবে করবেন, কিন্তু করে না কেউ। শুধু সিম্পল একটা কথা বললাম, আপনারা সরাসরি মার্কেট থেকে কিনে যদি আপনারা বিডিং করবেন, আপনারা তো ভাই বিজনেস না আমাদের মতো, আপনারা নিয়ে এসে ওই কবুতরকে আগে রিকভারি করতে হবে। কবুতরকে কি দরকার, ভিটামিন বির অভাব হলে বির অভাব পূরণ করতে হবে। অনেকে কবুতর ইসেল খাওয়ায়, ইসেল খাওয়াইলে কবুতর নষ্ট হয়ে যাবে। সেই ইসেল কারকে খাওয়ায় মানুষ? ইসেল মানে কি জানেন? মানে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করানো, যৌন শক্তি বৃদ্ধি করানোর জন্য। আপনি বিশ বাইশ বছর তিরিশ বছরের একটা যুবক, আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি আছে, আপনি ইসেল খাইলে হইব কি? আপনার শরীরে ঘাটতি হবে। কবুতর মানুষ ইসেল খাওয়ায় এইট্টি নাইনটি পার্সেন্ট কবুতর ইসেল খাওয়ায় নষ্ট করে দিচ্ছে। ইসেল কখনোই কবুতরের জন্য শত্রু। ইসেল, হ্যাঁ ইসেল খাওয়াবেন যে কবুতর পাঁচ বছর ছয় বছর বয়স হয়ে গেছে, যেগুলো ব্রিডিং ক্ষমতা কম, হ্যাঁ ব্রিডিং ব্রিডিং ক্ষমতা প্রভিডেন্ট করার জন্য তখন আপনি ইসেল প্রয়োগ করতে পারেন। বাট এ ডি ই একটা আছে, ভিটামিন এ আছে, ডি আছে এবং ই আছে, দেখেন স্কোয়ার কোম্পানি, ওইটা আপনার প্রয়োগ করতে পারেন, হ্যাঁ সেক্ষেত্রে বেটার। বাট নিউ অ্যাডাল্ট কবুতর, কবুতর ব্রিডিং করে সব কিছু করে, সেই কবুতর আপনি ইসেল খাওয়াবেন, যে কবুতর আজকে ডিম দিবে না সে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। ওই কবুতরের ডিমের খোসা মোটা হয়, বারবার আমি বলি ক্যালসিয়ামের কারণে। ক্যালসিয়াম যদি পর্যাপ্ত পরিমাণ শরীরে থাকে ডিমের খোসা মোটা হবে। আর মাস্ট বি ডি থ্রি থাকতে হবে শরীরে, ক্যালসিয়ামের সাথে দেন ক্যাল ডি, হ্যাঁ ডি থাকে, কারণ কি ডি ছাড়া ক্যালসিয়াম মেকআপ করবে না। অনেকে জানেই না ভাই ভিটামিন সঠিক নিয়ম প্রয়োগ করার, অনেকেই জানে না, কবুতরগুলোকেই নষ্ট করে ফেলে। যারা অসফল খামারি তারা এই যে পাইকারি কবুতর কিনে মাইসে কয় অমুক কবুতর ভালো না, ডিম ভেঙে যায়, ডিম খায়। কবুতর কোনোদিন ডিম খায় কে বলছে আপনাদের? কবুতরে ডিমের খোসা পাতলা হয়, ডিমের খোসা জাতা দিলে ভেঙে যায় ভাই, পেটে লাইগে যায়, তখন ওই যে ওই কি কয় ঠোঁট দিয়া ঠুকরা ঠুকরা ই করে মানুষ কয় ডিম খায়। হ্যাঁ ওটা ভুল ধারণা ভাই, আল্লাহ এমনভাবে তৈরি করে দিছে কবুতর পাড়ায় কোনোদিন কবুতর ডিম ভাঙবে না, ওই কবুতর নষ্ট হয়ে যায় ভাই। মানুষ ই সেল প্রয়োগ করে দশ দিন পর পর কবুতর দেখবে, ই সেল প্রয়োগ করবেন সাথে সাথে ব্রিডিং ক্ষমতা প্রজনন ক্ষমতা বাইরে যাবে, ওই কবুতর ডিম পারবে না, ও ডিম বাইরে দিবে দশ দিনের মধ্যে। ওই কবুতর ডিম পারতে পারতে কবুতর নষ্ট হয়ে যায়, ওই কবুতর রিকভারি করতে হবে, রিকভারি সবাই করতে পারে না ভাই। যে কারণে যে আমার কাছে যারা কবুতর নেয় বাংলাদেশে ভাই, হ্যাঁ আমার মনে হয় লাহোরি কবুতর বাংলাদেশে পুরো যা বিক্রি করে আমি তার সেভেন্টি এইট্টি পার্সেন্ট আমি বিক্রি করি। আপনার বাড়ির কোনায় জিজ্ঞেস করে দেন ভালো এক জোড়া কবুতর, ওটা দেখেন আমার দেওয়া। হ্যাঁ আমি তো নেটে যে জিজ্ঞেস করি ফেসবুকে যে ভাই এটা তো মাস্টার পেয়ার আপনার কাছ থেকে নেওয়া ছিল। তো ভাই এলো বিষয় ভাই, কবুতর দুনিয়ার মানুষ কবুতর নিতেছে, ভালো রেজাল্ট পাচ্ছে, যে এক পেয়ার নিতেছে সে আরেক পেয়ার নিতেছে। নতুনরা সাধারণত কবুতর নেয় না আমাদের কাছে, নতুনরা নিলে ভেজাল ভাই, ওরা কিচ্ছু জানে না বুঝে না, হ্যাঁ নিয়ে এরা এমন হয়েছে। ভাই কবুতর নেওয়ার আগে কথা বলবেন, পছন্দ হলে নিবেন, তাহলে নাই নিয়ে এসে রে ভাই বক্কর চক্কর কথাবার্তা ভাই আমাদের লোকে চলে না, ঠিক আছে। আমি অনেক সময় দেখা গেলো কবুতর আজকে আনি ভাই, ভাই ভালো করে দেখার সুযোগ পাই না ভাই, কি আছে না আছে কেমনে বলুক, নিজের বাড়ির জিনিস হলে বলা যায়। তবু কবুতর আমার কমপ্লেন দেয় না বলে চলে, দুই একজন আছে ভাই নতুন, হ্যাঁ তারা বলে ভাই এমন দেখছে এমন দেখছে, ভাই তা না। হ্যাঁ কবুতর নেওয়ার আগে বুঝতে হবে, যে এই কবুতরটা এরকম, হ্যাঁ আমার কাছে ডিটেল জিজ্ঞেস করুন প্রয়োজনে সমস্যাটা কি ভাই। হয় না যদি হঠাৎ দু একজন এরকম বলে, আর আমাদের পুরাতন কাস্টমারই কবুতর নাই ভাই। এই যেমন এই যে আজকে হাউস pigeon নিয়েছে ছেলেটা, চার পাঁচ পেয়ার কবুতর নিয়ে এসে আমার কাছ থেকে, ভালো না হলে তার নেয় না ভাই। শুধু তাই না, এক তামিলনাড়ুর এক ভাই আমার কাছে কবুতর নিলে এই পর্যন্ত কমপক্ষে ষাট পেয়ার, ঠিক আছে। আস্তে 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 নিতে নিতে বহুত কবুতর নিছে, ভালো হইতেছে যে ভাই নিতেছে, কথা কাজের সাথে মিল পাইতেছে যে ভাই আমার কাছে নেয় কবুতর। যাই ভাই আমি কথা বললাম না বললাম না, ধরেন একটা অসফল খামারের কাছ থেকে আপনার কবুতর কিনলেন, ধরেন পাইকারি বিশ পেয়ার পঞ্চাশ পেয়ার কবুতর আনছে, ওগুলো আপনার কিনলে, ওগুলো দিয়ে ভাই ডিম বাচ্চা করাইতে পারবেন না। আমার এখানে এক পিস কবুতর আসলে যেটা দেখেন উইক, ওটা আমি বিক্রি করি না, ওটারে আমি রিকভারি কইরা কবুতর ফিটনেস তৈরি করে দেন জোড়া দিয়ে তারপর আমি কবুতর বিক্রি করি, ঠিক আছে ভাই। আমার শখে করি, এটা আমার বিজনেস না। আর আমার যেটা পছন্দ না হয় ওই কবুতর যদি মাগ নাও কেউ দেয়, তারপর ওই কবুতর আমি কিনুম না। তার মানে আমার পছন্দ হলো ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, আমাদের কাছ থেকে কিনলেও ঠকবেন না তা না, ঠকবেন ভাই, কিন্তু চেষ্টা ভালো একটা জিনিস পাইবেন। চিন্তা করবেন যে আমাদের একটা অভিজ্ঞতা আছে, আমরা একটা দেখে বুঝে এক জোড়া কবুতর কিনি, তারপরও ভাই আমাদের চোখের ফাঁক ফুকুরতে ভেজাল হয়ে যায়। বিডারদের কাছ থেকে জীবনে কোনোদিন এক পেয়ার ভালো কবুতর পাবেন না। আমার তিরিশ চল্লিশ বছরের অভিজ্ঞতায় ভাই, জি জিন্দেগিতে রানিং যারা যারা চার পেয়ার পাঁচ পেয়ার কবুতর আছে, যারা বিডার, তারা দেখবেন বলে একশো একশো ডিম বাচ্চা করছে দুইটা, তার নিজের বাইরে ওই কবুতর দিবে না। তাদের কাছে জিন্দেগিতে কোনোদিন মাস্টার পেয়ার কিনবেন না, কিনলে পরে ঠকবেন ভাই, এর একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন। আর যারা ভিডিও করার সময় এক সাইড দেয় এক সাইড দেয় না, বক্কর চক্কর করবো দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড, তাদের কাছে কোনো কবুতরই কিনবেন না, কারণ তাদের সৎ সাহস নাই। যাদের সৎ সাহস নাই তারা জীবনে কোনোদিন ভালো প্রোডাক্ট দিতে পারবেন আপনাকে, ঠিক আছে। আমি এত কথা বলতাম না ভাই, হ্যাঁ সৎ সাহস থাকতে হবে। একটা কবুতর বা একটা দেখা যায় কবুতর কিনবে ভালো করে বুঝে, কিন্তু আমি দেন প্রতিটা কবুতর সাইড টু সাইড ভালো করে দেখায় দেই, চল্লিশ সেকেন্ড বিশ সেকেন্ড এক মিনিট ভিডিও দিতে, কারণটা কি? পয়সাতে কবুতর কিনবেন, ভালো ভালো করে দেখে বুঝে কবুতর কিনবেন। আমরা ভাই বহু টাকা লস খাইছি, হাজার হাজার টাকা লাখ লাখ টাকা নষ্ট করেছি, একমাত্র ওই বিডারদের ওই সৎ সাহস নাই, এরা বাটপার, উল্টা পাল্টা দেখাইবো, এক সাইড দেখাইবো এক সাইড দেখাইবো না, আইনে দেই যে কবুতর উল্টা পাল্টা কইছে ফ্রেশ, আইনে দেই দশটা ফ্রেশ কইলে ওই দশটা না পাঁচটা মিস পার, আর পাঁচটা ফ্রেশ পাওয়া যায়, তাও ফ্রেশ ওইম না। তো ভাই এই ধরনের উল্টা পাল্টা ভাই এই লাইনে ভাই ফ্রেশ লোক পাওয়াই কষ্ট। আমিও নিজেও ফ্রেশ না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থামকে আপনার সঙ্গে খেয়াল করার টাইম তাই না ভাই। এই আজকে আইলো কালকে পৌঁছে দিলাম, আমি এই জন্য বলে দিই ভাই যা আছে এটার দাম এটা, কিন্তু আমি যদি বলে দিই ভাই এটা হইব, ভাই আমার কথার বাইরে কোনো কিছু পাইবেন না, আমার চোখে পড়লাম বলে দিব। হ্যাঁ এটা ভাই আপনার কাছে তো এক হাজার টাকা এক জোড়া কবুতর লাভ করি পাঁচশো এক হাজার টাকা, অনেকে কয় দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার বারো হাজার না, এক জোড়া কবুতর ভালো কবুতর কিনতে গেলে দশ বারো হাজার টাকা কিনতে হবে আপনার। যেটা দশ হাজার টাকা দাম ওটা দশ হাজার, যেটা পাঁচ হাজার টাকা দাম দেয় সাড়ে পাঁচ হাজার টাকা পৌঁছে দিয়ে দিছি, সাত হাজার দাম সাত হাজার। কবুতর কোয়ালিটিকে বোঝার চেষ্টা করবেন। আর একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, আপনারা যদি প্রোডাক্ট না চিনেন, কোয়ালিটি না বুঝেন তাহলে কী করে আপনারা ভালো প্রোডাক্ট কিনবেন? আগে কোয়ালিটি বোঝার চেষ্টা করবেন। ভালো একটা প্রোডাক্ট কিনতে হলে আপনাকে সফল একটা খামারি করতে হলে প্রথম হলে প্রোডাক্ট ভালো প্রোডাক্ট নির্বাচন করতে হবে। আপনি যদি প্রোডাক্টই নির্বাচন না করতে পারেন, আপনি প্রোডাক্টের কোয়ালিটি যদি না বুঝেন, তাহলে আপনি কেমনি সফল খামারি? ভালো কবুতর আপনি কিনতে পারবেন না। মানুষের কাউকে ভরসা করবেন না আপনি নিজের ছাড়া। দশজনের কাছে শুনবেন, দশজনের কাছে শুই না বুদ্ধি নেবেন, নিজের বুদ্ধির সাথে কম্পেয়ার করে তারপর ওটা প্রয়োগ করবেন। ওইটাই দক্ষ লোকরা, যারা অভিজ্ঞ লোক, এমডি চেয়ারম্যান, যারা বড় বড় সফল খামারি প্লাস বড় বড় যারা এমডি চেয়ারম্যান, বড় বড় প্রতিষ্ঠানের মালিক, তারা এইভাবে ডিসিশন নেয়। কারো কথায় কোনো সময় কোনো ডিসিশন নেবেন না, নিজের ডিসিশন নিজের মেধা দিয়ে প্রয়োগ করে কবুতর কিনবেন। আমার ভিডিও দেখেন, আরেকজনের ভিডিও দেখবেন, কোয়ালিটি মেনটেন করবেন। কোয়ালিটি মেনটেন না করলে এই লাইনে আর ফকিরনিদের এই কবুতর লাইনে কোনো বেল নাই, তো করে দিলাম। ওরা জীবনে কোনো কিছু লিখিত রাখতে দিতে পারেনি, কোনো কিছু করতে পারবে না। আমার যদি একটা কবুতর পছন্দ হয়, এই বাংলাদেশে কোনো বাপের বেতার ক্ষমতা নাই আমার চোখের সামনে তো এই কবুতর কেউ নিয়ে যাবে। আমার দশ টাকা কম বেশি কবুতর আমি কিনে ফেলাম। বিশ্বাস না করে আমার কাছে জিজ্ঞেস করেন, বাংলাদেশে বড় বড় যত খামারি আছে আমার চিনেন এমন কোনো লোক নাই। তাদের কাছ থেকে কবুতর যত দামি হোক, আমার যদি পছন্দ হয় সবাই জানে, এক দুই হাজার বেশি হইলে ওই কবুতর কিনা ফেলাম, কারণ ওই যোগ্যতা আমার আছে এক দুই হাজারটা বেশি বেচার। ঠিক আছে, ওই যোগ্যতা আপনাদের অর্জন করতে হবে। আমার কথা আপনারা রাগ হইতে পারেন ভাই, এটা সত্যি কথা। এই হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে ভাই, আনফিট কবুতর কিনে ভাই, দেখা যায় বুতুমের মতো হিরোইনচির মতো কবুতর, ওই আমার মাগনা দিল আমি কিনি না। ওই সমস্ত কবুতর দাম জিজ্ঞেস করে আমার এখানে এসে কম্পেয়ার করেন, আমার কবুতর তেজ দেহেন শরীরে, হ্যাঁ আলাদা একটা ভাব দেহেন ভাই। আমার এটা ব্যবসা না, শখে করি। আমার ভাই এই কি কয় রোজার ঈদের পর থেকে দুই লাখ টাকা ব্যাংকে তুলেছে, একটা টাকাও জমা দিতে পারিনি, উল্টা লস। হ্যাঁ মাঝে মাঝে লাভ হয় ভাই, লাভ হয় না বলে ভুল হবে, হ্যাঁ লাভ হয় ভাই, কিন্তু আহামরি কোনো কিছু না। আমি ভালোবাসি, আমি সেবা দিতেছি, আমি যতদিন বাইচা আছে আমি এই লাইন করে যাব। আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করি মানুষকে ভালো দেওয়ার জন্য। ভাই যদি না পাই আমি দিব কোনথা, আমার যা আছে আমি ওইভাবে বলে দিই। ভালো হলে কবুতর কিনবেন, না হলে নাই, কিন্তু নিয়ে এসে বক্কর চক্কর কোনো কথাবার্তা আমার লগে চলবে না ভাই। আর অনেকে আছে পাওয়ার শিল্পপতি, পাওয়ার দেখে আমাদের লগে লাভ নাই ভাই। হ্যাঁ পাওয়ার লাভ নাই। একজন আইছিল ভাই আসুন ভাই আনতেন ভাই, আপনি আইসেন আপনি মহল্লাতে বাইরে যান আমার এখান, ঠিক আছে ভাই। ওই সব কথাবার্তা না, আমরা বক্কর চক্কর কোনো ব্যবসা করি না, ঠিক আছে। যা আছে ডাইরেক্ট বলে দেই ভাই, যেভাবে আছে আমরা কিনা জিনিস আজকে আনি কালকে বেঁচে ফেলে, অনেক সময় খেয়ালও করি না, ঠিক আছে, ভালো করে ভিডিও করার সময় পাই না, যাক সমস্যা নাই। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমার যেটা পছন্দ না হবে সেটা আমি কিনবো না, ঠিক আছে। আমি কথা বলতাম না, হ্যাঁ অনেক অনেক মানুষ আছে দেখা বলো মানে এমন ভাব দেয় যে আমরা কবুতর বিক্রি করি দেয় ভাই, আমরা না জানি কি হয়েছে, তা না ভাই। হ্যাঁ এটা শখের জিনিস ভাই, লাখ লাখ টাকা আমরা এই লাইনে ধরা খাইছি ভাই, বিশ্বাস করেন আর না করেন আপনাদের ব্যাপার, আবার লাখ লাখ টাকা ইনকাম করছি, ঠিক আছে। বুকের পাটা সিনা থাকতে হবে। এই কবুতর যেটা পছন্দ হবে ভালো কবুতর দেখেন আপনি নিবেন না, হ্যাঁ কিছু লোক আছে দাম কমানোর জন্য খেঁচাখেঁচি করবো, হ্যাঁ এটার দাম কত জানেন, কিন্তু এটার দাম কত, আবার এসে মানে দাম কমানো যান, আপনি না নিলে আরেকজন নিয়ে নিবে, যারা কবুতর কিনবে দেখবে আরেকজন নিয়ে নিছে, দ্বিতীয়বার নক করে কবুতর সেল হয়ে গেছে। আপনার কৃপণতার জন্য
আপনাদের স্বভাবের কারণে ওই ভালো একটা পছন্দের একটা জিনিস যেটা নাকি আপনি চয়েস করছেন, জীবনের শখের জিনিস, দশটা টাকা কমে কেনার জন্য হ্যাঁ আপনার ফোন দিবেন, শিহাব ভাই এটা তো দাম দেয় কিছু কমায় টমায় দিয়ে দেন, সিস্টেম এটা কেনার ভাই, আমরা এইভাবে কিনি, আমরা অভিজ্ঞ মানুষ। একটা কবুতর পছন্দ হলে ওটা আমাদের চোখের বাইরে থেকে কেউ নিতে পারবে না, কোনো যোগ্যতা নাই ভাই, আমার টাকা না থাকতে পারে ওই কবুতর আমার কাছে আসতে হবে। আমি এরকম মানুষ, যে কারণে এই কবুতর দিয়ে বহুত কিছু করছি জীবনে এবং করম, এবং যতদিন বাইসা আছে আমার এই শখ থাকবে, কারণ আমার এই যোগ্যতা আছে, ঠিক আছে। তো ওই যোগ্যতাটা অর্জন করতে হবে ভাই, হ্যাঁ অর্জন করতে হবে। আর শখটাকে ধরে রাখতে হবে, শখটাকে ধরে রাখতে হলে ভালো প্রোডাক্ট কিনতে হবে ভাই, ভালো প্রোডাক্ট চিনতে হবে, বুঝতে হবে। যদি প্রোডাক্ট না চিনেন তাহলে কি করে ভালো একটা প্রোডাক্ট কিনবেন? আমার কথা রাগ হইতে পারেন ভাই, হ্যাঁ দেখেন আপনি বিভিন্ন জনে বড় বড় কথা, অমুকে অমুক চ্যানেলে দশ হাজার টাকা, আরে বেচা দশ হাজার টাকা যোগ্যতা আছে, দশ হাজার টাকা কবুতর দশ হাজার টাকা আমরা বেচি, আমরা কোনো কবুতর পড়তে হয় না, ঠিক আছে। ও তিন হাজার টাকার কবুতর তিন তিন হাজার টাকায়, দশ হাজার টাকার কবুতর দশ হাজার টাকা, এটা বুঝতে হইব, ঠিক আছে। দেখেন ছয় মাস আগে হাজার হাজার কবুতর পড় দিছি, কোনো কবুতর পড়ি নাই, ঠিক আছে। আল্লাহর রহমতে সিনা বুক ফাটায় বিশ বছরের উপরে এই ফেসবুকে ব্যবসা করে যেতেছি, ঠিক আছে। যদি ওই উমি হইতো ভাই আমাদের কাছে কেউ কবুতরই কিনতো না, সারা বাংলাদেশে আমরা পয়সা দিতাম, জীবনে কেউ একটা কমপ্লেন দিতে পারবে না। হ্যাঁ দুই একজন আছে ভাই, হ্যাঁ তাকে জীবনে সুখী করতে পারবেন না, তাকে দিয়ে মন ভরাইতে পারবেন না। বহুত ধরনের লোক আছে, আর কিছু লোক আছে দেন খারাপ, বাজে আজে বাজে মেসেজ দিব, কমেন্ট দিব, ওরা বাজে টাইপের লোক, ওদের কাছে সবসময় দূরে থাকতে হবে। আমার এনে দুই তিনবার কমেন্ট করবেন বাজে, আপনি ব্লক খেয়ে যাবেন, কারণ আমরা জানি ভাই হ্যাঁ কিছু বাজে লোক আছে, ওরা বাজে কমেন্ট করা ছাড়া ওরা থাকতেই পারবে না। অতএব ওগুলা ওগুলো আমরা বাইসে বাইসে, হ্যাঁ পানির ভিতরে যখন ফুটাইলে ভাইরাস চলে যায়, ওই আমরা ফুটিয়ে ওই ভাইরাসগুলাকে দূর করে ফেলাই, ঠিক আছে। যাই হোক, আমার কথা রাগ হইতে পারেন ভাই, কথা বাস্তব, কথা বাস্তব। এই লাইনে ভাই ভালো লোক পাবেন না। আমরা নিজে কত ক্ষতিগ্রস্ত হইতে জানেন না। শরীফ নামে একটা ছেলে, দুইটা কবুতর পাটে দুটা অসুস্থ, একজোড়া লাল পছন্দ করে কিনছি, প্রথমে নটা মরে গেছে, পরে মাদিটা মরে গেছে। আজ পর্যন্ত কইলাম এই যে জিনিসটা সমাধান করে, আজ পর্যন্ত করলো না। চারটে হাজার টাকাতে কবুতর কিনছি ভাই, পুরো চারটে হাজার টাকা মাইল। এই যা দেখছেন আমি নাম কমু না ভাই, ব্যক্তি ভাইরাস, পুরাই ভাইরাস আছে, দুই একজন ভালো আছে ভাই, পুরাটাই ভাইরাস ভাই। আমিও যে ভালো তা না ভাই, আমার মধ্যেও হালকা পাতলা একটু পাইবেন, কিন্তু ওই মোটামুটি ভালো পাইবেন ভাই। কথা শেষ, বাঁচার মতো, মরবেন না, ঠিক আছে। আমি এত কথা কইতাম না, কই কই কারণ আছে ভাই। প্রাইস চ্যানেলে দিয়ে আমার কথা কয় দশ হাজার, আরে বেটা কবুতর চিনোস, লাহোরি কোনটা সিরাজি কোনটা? জীবনে কোনোদিন রিংয়ের কবুতর আইতে দেখছাস? আমার জীবনে যে অতগুলো রিংয়ের কবুতর আমি আইতেছি, অতগুলো কবুতর সই দেয় নাই ওরা জীবনে। আমার ফেসবুকের আইতে যাই দেন ভাই, আপনার নিচে যাইতেই পারবেন না। হাজার হাজার কবুতর বিক্রি করছি বাংলাদেশের, বললামই তো এইট্টি পার্সেন্ট কোয়ালিটি কবুতর আমার হাতে সেল হয়। আর কি কম, আর কিছু বলার কিছু আছে ভাই? বুই রয়ে গেছে, আমি বাঁচুম কয়দিন? না আপনারা বাঁচবেন, আপনার প্রোডাক্ট চিনেন ভাই, প্রোডাক্ট চিনে প্রোডাক্ট কিনবেন। আর কবুতর কিনে সারে বিডিংয়ে যাবেন না, ওই কবুতরকে রিকভার করতে হবে। ভিটামিন বি, হ্যাঁ প্রতিটা মানুষের প্রতিটা কবুতরের ভিটামিন বি খুবই গুরুত্বপূর্ণ একটা।
ভিটামিন, প্রতিটা কবুতরকে ভিটামিন বি প্রভিডেন্ট থাকতে হবে। যেমন লাহোরির ক্ষেত্রে ভিটামিন বির যে অভাব থাকে, ওই বেবি কোনোদিনও লাহোরি ফ্রেশ বেবি পাবেন না। যত আপনার ফ্রেশ রিংয়ের কবুতর নেন, রিংয়ের কবুতর ভাই মিসমার্ক বেবি বের হবে, কারণ ভিটামিন বি প্রভিডেন্ট নাই। ক্যালসিয়াম থাকতে হবে একটা কবুতরের পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, ডি থ্রি। যেমন মানুষের শরীরে ডি থ্রি না থাকলে দেখবেন ক্যালসিয়ামে কাজ করে না, অন্যান্য ভিটামিন কাজ করে না, মানুষটা অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, হাড়ের ভিতরে ক্যালসিয়াম হবে, হাড় দুর্বল হয়ে যায়। ডাক্তারের পরামর্শ কি, আর ক্যালসিয়ামের সাথে ক্যাল ডি প্রয়োগ করতে হয়, তাহলে ক্যালসিয়াম মেকআপ করবে না। এই ব্যাপার আছে ভাই, একটা কবুতরের মধ্যে কোন ভিটামিনটার অভাব আছে আপনার খুঁজে বাই করতে হবে। ওই ভিটামিনটা প্রোটেক্টিভ কইরা দেন আপনি বিডিংয়ে যাইবেন, রিকভারি কইরা দেখবেন বলে একশো একশো ডিম বাসায় নাইনটি ফাইভ পার্সেন্ট কবুতর ডিম বাচ্চা করে। যত বিকলঙ্ক কবুতর কিনেন ভাই, ওইটার দিয়ে আপনি ডিম বাচ্চা করতে পারেন যদি আপনি প্রক্রিয়া জানেন, পলিসি জানেন, তাইলে আপনি সবল খামার দিতে পারবেন। একটা কবুতরের কি দরকার, কি ভিটামিন নাই, একটা কবুতর ধরলেই বোঝা যায় ভাই, পশম উঠে গেলে ভিটামিন বি নাই। হ্যাঁ, ডিমের খোসা পাতলা হলে আপনি ওই ওইটার আলাদা করে পরে ক্যালসিয়াম প্রয়োগ করেন, ডি থ্রি প্রয়োগ করেন, ভিটামিন বি প্রয়োগ করেন, তারপর আপনি বিডিংয়ে যান, ওই ডিম যদি না জমে ওই কবুতর ফিরে আমার দিয়ে দিন আপনি, ওই কবুতর টাকা আমি দিয়ে দিব, ঠিক আছে। তো কবুতর ভাই বাঞ্জা কবুতর ডিম দিয়ে দিবে, বাঞ্জা কোনো কবুতর থাকে না। হয় ভাই কিছু কিছু কবুতর ওই চর্বি জমে যায়, হ্যাঁ বাচ্চা কালে অতিরিক্ত খাওয়ানোর কারণে, সেটা শতভাগ না ভাই, হঠাৎ দেখা গেল একশো কবুতরের মধ্যে দুই একটা কবুতর বাঞ্জা, আর কিছু বয়স হওয়ার কারণে অনেক সময় ডিম বাচ্চা করে না, ভিটামিন রিকভারি করলে ওই বয়স্ক কবুতর আবার ডিম বাচ্চা করবে। আমি একটা মাদি বেচছিলাম, এত কথা কইতাম না, একটা মাদি বেচছিলাম, ওই লোকে তিন মাস পাইলে কয় কি ভাই মাদি ডিম দেয় না। আমি কই মিয়া আমার ডিম দিবে না, এটা কোনো কথা হইলো? আমার বাসায় ডিম পারছে, আপনি ডিম পারেন না, কবুতর পরে আপনি পাঠাই দেন, আমি কিন্তু টেয়া দিন না দশ টাকাও, পাঠাই দেন আপনি।
আপনি ওই কবুতর আমি ডিম বাড়াই দেয়া দিব, দিয়া ভাই আমি ভিটামিন রিকভারি করছি, উনিশ দিনের মাথায় ডিম পেরে দিছে, ডিম পাড়া ছবি দেয়া দিছে ওনারে। ভাগ্য ভালো ওই বেটা ডিম পারতেছে, আমি বুঝছি ডিম পার পাঁচ সাত দিনের মধ্যে ভিডিও করে হেরে দেয়া দিছি, কয় আমার বাসাতে, কারণ ওরই রিকভারি করতে পারে না কবুতর। কবুতরকে রিকভারি, কবুতর হিটে আনতে হবে। আরেকটা জিনিস, নয় দশ পরে কবুতর অনেক সময় ভাই বোনের মতো থাকে, ওরা দেখবেন বলেও থাকবে সারা জীবনও ডিম বাচ্চা করবে না, ওই কবুতরকে আলাদা করে ফেলতে হবে। আলাদা করে ভিটামিন প্রোটেক্টিভ কইরা যখন দেখবে শরীরে তেজ, হ্যাঁ আলাদাটা ভাব, হ্যাঁ প্রেম ফিরিতে একটা ভাব চলাইছে, আলাদা করে নতুন করে জোড়া দিবে, নতুন করে জোড়া দিয়ে দিবেন, দেখবেন কবুতর দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিছে। ভাই পলিসি আছে, বিভিন্ন পলিসি অবলম্বন করতে হবে। পশু পাখি এমন একটা জিনিস দেখেন নড়ে বিভিন্ন খোপে যায়, মাদি যায়, ওই এক খোপে ডিম পারবো আরেক খোপে পারবো না, ওরা ডিম পাড়ার আগে বিভিন্ন খোপ চেঞ্জ করে দেখি নড়ে। পশু পাখির একটা ব্যাপার আছে ভাই, পশু পাখি পালতে হলে পশু পাখির মনের ভিতরে আপনি ঢুকতে হবে। পশু পাখি কি চায়? ও চায় পরিবেশ, ভালো খাবার, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ। অনেকে দুই বেলা খাবার দেয় ভাই, অনেক কথা বললে ভাই শেষ হইব না, ঠিক আছে। যাই হোক, এত কথা বলার দরকার নাই আজকে, আসলে ভাই কিছু মনে করেন না, অনেক বগর বগর করলাম, হ্যাঁ মাফ করে দিন। অল্প কিছু কবুতর আছে দেখেন আপনারা, হ্যাঁ যার যেটা ভালো লাগে। তবে আমার কাছ থেকে কবুতর আল্লাহর রহমতে ভালো কবুতর পাবেন আপনারা, হ্যাঁ আশা করি পাবেন। আমি যতদিন বাইসে আছি ভাই ততদিন করতে পারবো।
তাছাড়া না, আমাদের বয়স হয়ে গেছে, চুলদারি পেয়ে গেছে, দেন না একবারে তামা তামা হয়ে গেছি ভাই। হ্যাঁ, তারপরেও যে আমি চেষ্টা করি ভাই ভালোবাসার জায়গা যাতে নষ্ট না হয়। ভালোবাসা মানুষের সাথে সম্পর্ক, হ্যাঁ খুব কঠিন ব্যাপার ভাই, সম্পর্ক সহজে হয় না। আমার এমনও কিছু কাস্টমার আছে বিশ পেয়ার তিরিশ পেয়ার পেরে চল্লিশ পেয়ার করে কবুতর নিছে, এখনও তাদের সাথে দীর্ঘদিন ধরে লং টাইম সম্পর্ক। খালি বলে শিহাব ভাই এটা কেমন নেবো ভাই, এটা পাঠাই দেন, কয় টাকা রাখা যায়। এই যে আমার কবুতরগুলো সেল হয় ভাই এইভাবে, নতুনটা কবুতর নেয় না তো, আর নতুনদের কাছে আমি বিক্রি করি না কবুতর, বলা চলে কম বিক্রি করি। হ্যাঁ ওরা নিয়ে ভেজাল করে, বুঝে না ঘোড়ার আন্ডা, হ্যাঁ দুনিয়ার ভেজাল, ওই ভেজালের টাইম নাই ভাই। আমি ডাইরেক্ট করে দিই যে নিলে পছন্দ হলে নে বেটা, না হলে নাই, ওই এত কিচ্ছা কাহিনী টাইম নাই ভাই, ভেজাল। আর আপনারা স্ক্রিনশট দিয়ে যারা কথা না তাদের সাথে কথাই বলি না, ফোন দিলে আমি কথাই বলি না, মাইন্ড করে ফোন দিয়ে যারা তারা কবুতর নেয় না, যারা বুঝে তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবে যে এই পেয়ারটা আছে নাকি, মানে প্রসেস অনুযায়ী আপনাদের নক করতে হবে সব সিস্টেমে ভাই। কবুতর কেনার সিস্টেম।